এজন্য গৌসে আজম দস্তগীর শাহ আব্দুল কাদের জিলানী যখন বারবি পালন করতেন, ঈদে মিলাদুন্নবী প্রতি মাসে পালন করতেন, বলে তার পরের মাসে তোমাকে বেসাল দিয়ে দেব। মানুষ পৃথিবীবাসী যারা আশেক, আমার নবীকে ইয়াদ করবার পরের মাসটা তোমাকে অক্ষ করবে, তোমার স্মরণে তারা বিভোর থাকবে। এটা বলেন সুবহানাল্লাহ। এজন্য গৌসে আজম দস্তগীর শাহ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগদাদের জমিনে যখন তশরিফ নিয়ে আসলেন, যেদিন তশরিফ আনতেছেন দেখেন আল্লাহর সেই দ্বীন নিজামে মুস্তাফাকে রক্ষা করবার জন্য কি সুন্দর ব্যবস্থাপনা করে দিয়েছেন। 500 বছরের ব্যবধানে আবার দ্বীন ইসলাম থেকে মানুষ সরে যাবে। এমন এখন যেমন ইসলাম কোরআন কিতাবে সুরক্ষিত আছে, মানুষের হৃদয় থেকে আস্তে আস্তে দ্বীনের খৌফ, ইসলামের খৌফ, জাহান্নামের ভয়ভীতি উঠে যাচ্ছে। মানুষ যেন তেন কাজ কারবার করছেন, মিথ্যা দিয়ে মানুষের জীবনকে সাজাবার চেষ্টা করছে। এসব কিছু কিন্তু যুগে যুগে ছিল। যখন আমার রসুল গেলেন 500 বছরের ব্যবধানে মানুষ আবার সেই ইতিহাস ভুলে গেছে, আবার সেই মদিনার ইতিহাস ভুলে গেছে, বদরের ময়দানের হাতিয়ারের কথা ভুলে গেছে, উহুদের রসুলের দান শহীদ হবার কথা ভুলে গেছে, দ্বীন ইসলাম থেকে মানুষ সরে যাচ্ছে। তখন সৈয়দনা আব্দুল কাদের জিলানীকে পাঠিয়ে দিলেন যে মানুষ যখন রোজা রাখা ছেড়ে দিচ্ছে, রোজার সাথে মানুষের স্বাভাবিক জীবন দিনের বেলায় বসর করতে শুরু করেছেন, তখন আল্লাহ বলেন আমার মহিউদ্দিনকে মায়ের পেট থেকে পাঠাইয়া দেব, উনি আসবার সময় রোজা রেখে চলে আসবেন। গৌসে আজম দস্তগীর হযরতে মাহবুবে সুবহানী শাহ আব্দুল কাদের জিলানী যেদিন তশরিফ আনলেন, রোজা রেখে দিলেন। ফাতেমা সানিকে মানুষ প্রশ্ন করতে গিয়েছিলেন চাঁদ উঠেছে কিনা রমজানের, কারণ ইনি জগতের বিশ্ববিখ্যাত মুফতিয়া ছিলেন। আমাদের মা বোনেরা তো মাসলা মাসাইল করতে গিয়ে জানবে, যেটুকু জোর করে শিখিয়েছিলাম ছোটবেলায় ওগুলো জীবনের তাড়নায় ভুলে গেছে, ফ্যাশন ফুশনের চাপে ওগুলো ভুলে গেছে, শ্বশুর বাড়ির বেড়ানির তালে সব ভুলে গেছে। হুজুর ফরজ জিজ্ঞেস করলে এখন আমতা আমতা করবে, কি ব্যাপার তোমাকে না শিখিয়েছিলাম, অনেক করে পড়িয়েছিলাম, অনেক করে হুজুর রেখেছিলাম, 2000 টাকা করে আমরা হুজুরকে মাইনা দিতাম, তুমি পারো না কেন? বলে যে বাবা তোমাদের জামাইয়ের বাড়িতে যাওয়ার পরে এই শ্বশুর বাড়ির যে চাপ, ওই চাপ সামাল দিতে গিয়ে ইলিম কালাম সব অনেক আগে বের হয়ে গেছে। কারণ আমি তো এখন এই কালীন যুগের সমসাময়িক যুগের ফ্যাশনেবল একজন মডেল মেয়েতে পরিণত হয়েছি। কারণ আমার শ্বশুর শাশুড়ি, আমার দেবর বাসুর জামাই সবাই চায় আমি আধুনিক কোন একজন মেয়ে হয়ে চলি। আধুনিকতা আশ্রয় নিতে নিতে সবকিছু আমার থেকে বের হয়ে গেছে। আর পৃথিবীর মধ্যে সবচেয়ে আধুনিক মহিলা ছিলেন হযরতে ফাতেমা সানি রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলে যে আমি কত বড় আধুনিক, দেখো আমি এমন এক সন্তান জন্ম দিয়েছি যিনি বাগদাদের জমিনে জন্মানোর সাথে জানে বাগদাদের জমিনে রমজানের চাঁদ উদিত হয়ে গেছে।
তুমি যেটাকে বিজ্ঞানী বানিয়েছো, ওটা আরেক বিজ্ঞানীর সহযোগিতা ছাড়া বিমান চালাতে পারে না। আরেক বিজ্ঞানী তাকে টেকনোলজি দেওয়াতে সেই বিমানের ককপিটে বসে পাইলটিং করে বিমান দিল্লি থেকে ঢাকায় নিয়ে আসে। আর গাউসে আজম বলতেছে, কোন বিজ্ঞানীর সহযোগিতা লাগবে না, খুদা তাআলার জ্ঞানের ভান্ডার থেকে জ্ঞান নিয়ে তশরিফ এনেছি। যখন বাগদাদে বসে আমি নজর দিলাম, বাগদাদের আকাশে দেখা গেল রমজানুল মুবারকের চাঁদ উদিত হয়ে গেছে। বড় পীর জন্মাইয়াই লক্ষ মানুষকে বাঁচাইয়া দিলেন রমজানের রোজা ছেড়ে দেওয়া থেকে। জাতিকে শিখাইয়া দিলেন, শিখো আমার কাছ থেকে শরীয়ত কিভাবে পালন করতে হয়। সেদিন থেকে ইন্তেকাল পর্যন্ত, এখনো তো রোজা ফরজ হয়নি, ইনি তো ছোট্ট মাসুম, ইনার তো এখনো রোজা নাই। সেদিন থেকে ইন্তেকাল পর্যন্ত রমজান মাসের রোজা কোনোদিন ছাড়েন নাই। বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন, আমি মহিউদ্দিন দ্বীনকে জিন্দা করবার জন্য এসেছি, আমার সদকায় কিয়ামত পর্যন্ত দ্বীন জিন্দা থাকবে।